أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ذو الجلال والإكرام إلهنا إله واحد وأنت لا إله إلا أنت إله واحد اهدني বিআরশি। আল্লাহ তৌফিক দান করুন। মোয়াক্কেলাতের সর্দার হাসেম হুজুর, মোয়াক্কেলাতের সর্দার কাসেম হুজুর, আপনারা দুই ভাই যেখানেই থাকেন আপনাদের ডাকতেছি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
আবুল হাশেম এবং আবুল কাশেম দুই ভাই আসছি।
জি হুজুর, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। দুইটা কাজ দিব, খুব ভালোভাবে করবেন। একটা কাশফ খোলার জন্য চালান দিবেন, জিন পরি মোয়াক্কেল চালান দিবেন। আর একটা হচ্ছে একটা সিলেটের কাজ, উনি মাওলানা আব্দুর রব, ওনারে মোয়াক্কেলাতের সর্দার দিবেন ট্রান্সফার করে,
জি হুজুর।
খুব ভালোভাবে কাজ করে দিবেন। ওনারে 35 বছর যাবৎ তিনি তদবির লাইনে কাজ করতেছেন মাওলানা আব্দুর রব। ওনার লক্ষ লক্ষ বাহিনী সর্দার দিবেন মোয়াক্কেলাতের, বুঝতে পারছেন?
জি।
ঠিকানা দিয়েছি, মাওলানা মোহাম্মদ আব্দুর রব, পিতা মৃত হাজী ফুরকান হোসেন, ঠিকানা সিলেট বটেশ্বর মলাইটিলা মাদানী মঞ্জিল। মাওলানা আব্দুর রব, পিতা মৃত হাজী ফুরকান হোসেন, ঠিকানা সিলেট বটেশ্বর মলাইটিলা মাদানী মঞ্জিল।
জি হুজুর।
দেখেন তো মাওলানা আব্দুর রব ওনার কাছে যে মোয়াক্কেলাতের সর্দার দিবেন মানে থাকবে কিনা। দীর্ঘদিন যাবৎ কাজ করে তদবির লাইনে, 35 বছর যাবৎ কাজ করে, খুব ভালো করে দেন, থাকবে।
থাকবে হুজুর। জি।
ওনার সাথে আমার কথা হয়েছে, উনি আল্লাহ তাআলার নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি বসায় কাজ করবে, ছোট বাচ্চা বসায় কাজ করবে এবং রোগীর শরীরে ডাকবে, চোখের সামনে ডাকবে। কথা বুঝতে পারছেন?
জি হুজুর।
এমনভাবে বাধ্য করে দেন। কাজটা খুব ভালোভাবে করে দিন। ওনার সাথে যাতে কোনো বেয়াদবি না করে, মানে কিন্তু বুখারী শরীফ পড়ায়।
খুব ভালোভাবে বাধ্য করে দিন, মরণ স্বীকার করে বাধ্য করে দিন।
জি হুজুর, দেওয়া হয়েছে। তার নাম মোয়াক্কেলাতের সর্দার মাওলানা আবু তাহের হুজুর।
মাওলানা আবু তাহের হুজুর যারা দিয়েছেন উনি তো সিলেটেই থাকে,
জি হুজুর। জি, সিলেটেই থাকে।
উনি লক্ষ লক্ষ বাহিনী সর্দার, তাই তো?
জি হুজুর।
আচ্ছা, ওনারা ডাকলেই তো বাকি যারা আছে সবাই হাজির হবে।
হ্যাঁ, ওনাকে ডাকলে সবাই আসবে, ওনাকে ডাকলে।
ওনাকে বলতে হবে যে আপনার সব লোক ডাকেন, সবাই নিয়ে আসেন এবং এই কাজটা কইরা দেন,
জি জি হুজুর, তাকে বলতে হবে।
বলতে হবে। যে সমস্ত বদ জিন, খারাপ জিন, তাদেরকে দৈরা আনতে গেলে ওনারে হুকুম দিবেন ওনার বাহিনী নিয়ে যাওয়ার জন্য, ইনশাআল্লাহ উনি যে নিয়ে আসবে দৈরা।
জি হুজুর, তাদের ডাকার নিয়ম তাওবা দুরূদ পড়তে হবে এবং সূরা জিনের ৫ আয়াত ৩ বার পড়তে হবে।
জি, তিনবার তাওবা, তিনবার দুরুদ ইব্রাহিম, হ্যাঁ, পরে
সূরা জিনের ৫ আয়াত ৩ বার পড়তে হবে।
সূরা জিনের 5 আয়াত পড়তে হবে তিনবার।
জি হুজুর।
পরে ডাক দিতে হবে যে আল্লাহর হুকুমে আল্লাহর পবিত্র কালাম সূরা জিনের বশ্যতা স্বীকার করে হাজির হন, অমুক হুজুর হাজির হন।
অমুক হুজুর আইসা হাজির হন, নাম ঠিকানা। জি হুজুর, কোনো আসন লাগবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসন লাগবে না।
জি না হুজুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এক ভাই আমি পরীক্ষা করে দেখছিলাম যে তার হালকা রাশি, এর জন্য তার কাজটা আমি নিচ্ছি, করে দিতেছি। কাজ সব কলার ক্ষেত্রে নাম ঠিকানা দিয়েছি, আপনি দেখেন। মোহাম্মদ মিরাজ, বাবা রফিজ মিত, ঠিকানা বরিশাল চরফ্যাশন ভোলা। দেখেন তো ওনার কাজ খোলা যাবে কিনা চালানোর মাধ্যমে।
জি হুজুর, কাশব খোলা যাবে। আর তার রাশিগত ৪টা জিন থাকে তার সাথে, ২টা পরী আর ২টা পুরুষ জিন থাকে, ৪টা জিন থাকে।
জি,
এগুলোকে সরাইয়ে কাজ করতে হবে।
তাহলে এগুলোকে এক করেন, আত্মীয় স্বজন সহ তৈরি নিয়ে আসেন, অথবা এগুলো বাধ্য করে ওখানে দিয়ে দেন।
জি হুজুর,
এগুলো বাধ্য করে দিবেন। এখানে যে লোক দিবেন এই লোকের আন্ডারে দিবেন। মোহাম্মদ মিরাজ, বাবা মৃত রফিজ, ঠিকানা বরিশাল চরফ্যাশন ভোলা। হ্যাঁ, তার কাজটা খুব ভালোভাবে করে দেন। আমি দেখলাম পরীক্ষা নিরীক্ষা কইরা তার রাশিটা হালকা রাশি, এই জন্য আমি কাজ ধরছি।
হুজুর তার মেষ রাশি হুজুর, তার রাশিগত জিন এগুলা।
জি বুঝতে পারছি। তো এগুলা এ করেন, বাধ্য করেন, বাধ্য কইরা জিন পরে মোয়াক্কেল তিন পদের চালান দেবেন। এই লোকগুলোর সাথে ওরা থাকবে, ওরাও কাজ করবে অথবা কি ওরা সহযোগিতা করবে কাজে, এভাবে দিয়ে দেন।
জি হুজুর,
বিশেষ করে যারা আমার কাছ থেকে কাজ করাইতে আসেন, আমি সবার কাজ করি না। যারা তদবির লাইনে কাজ করতেছেন, কাজ জানেন, তাদেরকে আমি ট্রান্সফার দিই, যাদের একান্ত দরকার। যারা কাজ জানেন না তারা আমার কাছে যোগাযোগ করে কোনো লাভ নাই। আর হচ্ছে যাদের কাশফ খোলার জন্য এক চিল্লা, দুই চিল্লা, তিন চিল্লা পর্যন্ত দিচ্ছেন, কাশফ খুলতেছে না, এ ধরনের লোকের কাশফ খোলার আমি কাজ করি। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিচ্ছেন। সেই ক্ষেত্রে যদি সেই ব্যক্তি হালকা রাশির হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমি তার কাজটা নেই। যারা সিংহ রাশি অথবা অন্যান্য ভার রাশি, হ্যাঁ, এই কাজগুলো হয় না। এই জন্য আমি টোটাল আমার কাছে লোক আসলে না করি যে ভাই আপনার কাজটা আমি পারবো না, অন্য চেষ্টা করি। আপনি আমল করেন, আল্লাহ তাআলাই কি আপনাকে দিতে পারেন, না আমার কোনো ক্ষমতা নেই। তো এই হিসেবে যাদের হালকা রাশি আছে তারা তাদের কাজটা কইরা দেওয়া যায়, যাদের ভার রাশি তাদের কাজ আমি করি না। আর ট্রান্সফার যে বিষয়টা, এটা যারা সাধন করছেন, তদবির লাইনে কাজ জানেন, তারা আমার কাছে নিতে পারবেন। আর আমার কাছ থেকে নিলে শুধু জায়েজ কাজ করতে পারবেন, না জায়েজ কাজের জন্য আমি লোক দিই না।
জি হুজুর, ওই লোকগুলোকে বাধ্য করে দিছি এবং আমাদের এখান থেকে মোয়াক্কেল এবং মুমিন জিন পরিচালন করে দিছি।
দিচ্ছেন তিন পদের লোক চালান দিচ্ছেন?
জি হুজুর, জি হুজুর,
কতদিন সময় লাগবে হুজুর?
২১ থেকে ৪১ দিন লাগবে
২১ থেকে ৪১ দিন সময় লাগবে। কোনো বাস গিস আছে খাবার দাবার?
হুজুর। গরুর গোস্ত, দুধ এবং ডিম তিনটা খাবার খেতে পারবে না যতদিন কাজ করবে।
তিনটা খাবার খাওয়া যাবে না।
জি না হুজুর, ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
নামাজ পড়তে হবে এবং পাক পবিত্র অবস্থায় থাকতে হবে, ভালো কাজ করতে হবে, মিথ্যা কথা, খারাপ দৃশ্য দেখা, এগুলো পরিহার করতে হবে।
জি হুজুর, জি হুজুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে হুজুর, তো আপনি আসেন, আবার ডাকবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।